Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে, আজকে কত তারিখে? সাতাশ। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, মানে জুলাই সাতাশ তারিখ। তো আজকের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় উঠে আমি সেজেছি, মানে বুঝতে পারছো আমার টাইমের প্রচুর অভাব, যার জন্য ভাবলাম না আজকে সকাল সকাল সেজে একটা রিলস বানিয়ে নিই। তো এই কদিন তো ইউনিভার্সিটি যাওয়ার চাপে ভিডিও হচ্ছে না, এখনও হবে না মঙ্গলবার পর্যন্ত, তারপর থেকে আবার সব ঠিকঠাক হবে। তাই এখনই ভিডিও শ্যুট করছি আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু ভিডিও বানাচ্ছি। তো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। উঠেছি কটা বাজে তখন? সাড়ে ছটা হবে। ফ্রেশ হয়েছি, ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট। তারপরে মনে হলো একটু সেজে একটু রিলস বানাই, তো সেই জন্য দেখো। আর আজকে শনিবার, আজকে তো ইউনিভার্সিটি বন্ধ, কালকেও ছুটি, আবার সোমবারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আজকের ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে শুরু হলো, একদম পুরো শাড়ি টাড়ি পরে। এই শাড়ি পরার ভিডিওগুলো তো তোমরা দেখেই নিয়েছো। তো এবার ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আর একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, চ্যালেঞ্জ ভিডিও, এরপরেই আসবে। ভেবেছিলাম আগে দিয়ে দেবো, তারপর দেখলাম না ভ্লগটা আগে দিই, তারপরে ওই ভিডিওটা দেবো। সেটাও একটা ফানি ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর এই যে দেখো ওখানে আমি বসেছিলাম উনানে জাল দিতে। আর তারপরে আজকে রান্না হবে পনির। তো পনিরটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, আর এই পনিরটা আমিই রান্না করব, কারণ তোমরা জানোই আমি পনির রান্নাটা একটু ভালো করি আমার মায়ের হিসাবে। তো সেই জন্য আমাকে বললো তুই বানিয়ে দিস পনিরটা, তো সেটাই আমি রান্না করবো। দেখো এখন এখানে কেটে নিচ্ছি আমি এটাকে সাইজ করে। বেশ কিছুদিন থেকে তোমরা অনেকে কমেন্টস করছিলে দিদিভাই কেয়াকে তো দেখতে পায় না তোমার ভ্লগে, কেয়ার সঙ্গে কি কিছু হয়েছে? একটা সমস্যা কি বলো তো, তোমরা যদি দুদিন কাউকে আমার ভ্লগে না দেখো মনে করো তার সঙ্গে কিছু না কিছু হয়তো হয়েছে। কিন্তু বলো তো আমার ভিডিও করতে ভালো লাগে বলে কি সবার ভিডিও করতে ভালো লাগে? তাই ওরা আমার ভিডিওতে যে রোজ রোজ থাকবে এমনটাও কিন্তু না। যেদিন হয়তো আমরা একসঙ্গে কোথাও ঘুরতে যাই বা হাঁটতে যাই, সেই দিন হয়তো ওকে তোমরা আমার ভ্লগে দেখতে পাও। তার মানে এমনটা না যে রোজ রোজ ও আমার ভ্লগে থাকবে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হলো সব। যেমন ধরো আজকের ভ্লগটা আমার ওই শ্যুট করে দিয়েছে, মানে প্রথম দিকে যে রিলসগুলো শ্যুট করেছি সেগুলো কেয়া শ্যুট করে দিয়েছে।
তো গাইস আজকে সারাদিন শাড়ি পরে আমি ভিডিও শ্যুট করছি। চলো এবার ফ্রেশ হয়ে নিই, তারপর আবার কথা হবে, একটা ধামাকাদার ভিডিও আসবে। বা যাই হোক গাইস, চলো এবার চেঞ্জ করে নিই। বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছে। তো এই যে দেখো এখন এই যে শাড়িটা পরেছিলাম এটা অনেকক্ষণ থেকে পরেছি, তো এটাও কাচতে হবে। চলো দেরি করবো না। আর আজকে তো শনি রবিবার, বিশেষ করে আমি জামা কাপড়গুলো সব কেচে নিই। চলো জামা কাপড় কটা কেচে নিই আগে।
আসলে কি বলতো, মানে কেয়া ডলি সবসময় আমার ভিডিওতে থাকে না। আমি চেষ্টা করি বেশিরভাগ ভিডিওগুলো আমি একা শ্যুট করার। এবার যখন রিলস বানাই তখন তো আর একার পক্ষে সম্ভব না, তখন হয় কেয়া নয়তো ডলি, দুজনের মধ্যে একজনকে ডেকে নিই, যে যখন পারে আসে। আর সবাই সব দিন ক্যামেরাতেও আসে না, ওদের যখন ভালো লাগে ওরা নিজে থেকেই ক্যামেরাতে আসে, তার জন্য তোমরা সব ভিডিওতে দেখতে পাও না। তো এই হলো ব্যাপার। এদিকে দেখো হচ্ছে শাড়িটাকে কেচে দিচ্ছে, এটা তো সিল্কের শাড়ি, আর এই শাড়িটা পরে অনেকক্ষণ কিন্তু ভিডিও শ্যুট হয়েছে। কালকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, তো সেই ভিডিওটা আসবে কালকে। তো সেই জন্য দেখো শাড়িটাকেও কেচে দিচ্ছি, মানে জল দিয়ে ধুয়ে দিচ্ছি আর কি। আর এ কদিন কলেজে যাওয়ার বেশ কিছু জামা কাপড় হয়েছে, সেগুলোকে কেচে দিচ্ছি। কালকে রাতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে লেগে গেছে আমার তুমুল ঝামেলা। তারপর সারাদিন ওর সঙ্গে আমি কথা বলিনি। এই ঝামেলাগুলো আমাদের মনে হয় মানে কি বলবো, সেই যে রিলেশন অবস্থায় হতো এখনও হয়। তোমাদের কি মনে হয় যে আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় না? আমার মনে হয় না এমন কোনো রিলেশন আছে যেগুলো ঝামেলা ছাড়া মানে টিকে রয়েছে। ঠুকুমুকু করে প্রত্যেকটা সম্পর্কে একটু তো ঝামেলাঝাটি হয়ই। তো আমার খুব রাগ হয়ে গেছিলো একটা বিষয় নিয়ে, যার জন্য ওর উপরে এরকম আমি মাঝে মধ্যেই রাগ দেখাই, ও আমার রাগ ভাঙায়। অনেক সময় তো আমি ইচ্ছা করেও রাগ দেখাই যাতে ও আমার রাগ ভাঙায় এটার জন্য। তো দেখো কালকে রাত থেকে ওর সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত আমি কথা বলিনি, ফোন করেছে কিন্তু আমি কথা বলিনি। কি বলতো, কিছু কিছু সময় আমাদের অনেকটা অভিমান হয়, বিশেষ করে আমি না প্রচণ্ড অভিমানী। মানে কোনো মানুষের উপর আমার যদি এক্সপেকটেশন লেভেল অনেকটা থাকে না, তারপর যদি সেখানে নিরাশ হই, তো সেই জায়গাটা আমার খুব খারাপ লাগে। তো কি বলতো, এরকম মাঝে মধ্যে আমাদের মধ্যে ঠুকুমুকু লেগে থাকে, যেটা হয়তো সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে যায় বা কিছুক্ষণ পর ঠিক হয়। কিন্তু কালকে রাতে আমাদের ঝামেলা হয়েছে, আমি এখনও পর্যন্ত ওর সঙ্গে কথা বলিনি, খুব রাগ হয়েছিল কালকে। যাই হোক, পরে হয়তো ফোন করবো সন্ধ্যার দিকে। আর আজকে আমি প্রচণ্ডই ব্যস্ত ছিলাম, যার জন্য ওকে ফোন করার আমি টাইমও পাইনি। এই যে দেখতে পাচ্ছ সকাল থেকে একটা ভিডিও শ্যুট করেছি, এখন কিন্তু দুপুর অনেকটা বাজে। তো এই যে দেখো সেইভাবে ভিডিও শ্যুট করছিলাম, তারপরে এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, এখনও রেস্ট করার টাইম পাইনি। তো প্রচুর ব্যস্ত ছিলাম এই কটা দিন, তো ঠিকঠাক ভিডিও মানে শ্যুটও হয়নি, দেওয়াও হয়নি, কলেজ গিয়েছি। তো ভাবছি শনি আর রবি যেহেতু দুটো দিন পেয়েছি, দুটো দিন চেষ্টা করবো কিছু ভিডিও শ্যুট করে রাখার। তো ওই রাগটাকেও পুষিয়ে নিচ্ছে ওর উপরে, কি দারুণ আইডিয়া না? ও ভাবছে ওর উপর রাগ করে কথা বলছি না, এদিকে আমি কতটা ব্যস্ত আছি আমি নিজেই জানি। মাঝে মধ্যে এরকম হয়, দেখবে ইচ্ছা করে আমরা রাগ দেখাই বা কখনো রাগ হয়। আর আমি তো মনে করি যত রাগ তত বেশি ভালোবাসা বাড়বে, কারণ রাগ না থাকলে সম্পর্কের কোনো গুরুত্বই বোঝা যাবে না। একটু রাগ ভাঙাবে, সেগুলো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমি আমার কথা বললাম, সবার সঙ্গে নাও মিলতে পারে। এরকম ঝামেলা আমাদের মধ্যে মাঝে মধ্যেই কিন্তু হয়ে থাকে। তবুও এটা জানি দিনের শেষে আমি ওর কাছেই ফিরে যাব, ও আমার কাছে ফিরে আসবে। আমাদের সম্পর্কটা এমনই, যদি একদিনও কথাও না হয় তাও দিনের শেষে কিন্তু ও আমাকে ফোন করবে, নয় আমি ওকে ফোন করি। বেশিরভাগ টাইম ওই আমাকে ফোন করে, সেই জন্য বলে কোনো দিনও ইচ্ছা হয় না বলো যে রাগ করে আমি একটু ফোন করি আগে, তখন আমি বলি না না তুমি হাজব্যান্ড না, তুমি আগে করবে, এটা হচ্ছে তোমার কর্তব্য। তো এরকমই আর কি ঝগড়াঝাটি চলে। তো আজকে একটু মনটা খারাপও ছিল, এইভাবে ভিডিওর মাঝে ছিলাম বলে একটু ঠিকঠাক ছিলাম, নিজে একটু ব্যস্ত ছিলাম আর কি। তো খুবই মন খারাপও হয়েছিল, অভিমানও হয়েছে, রাগও হয়েছে এরকম ওর উপরে।
যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। কয়েকটা হাতে গোনা জামা ছিল, তো সেগুলোকে মেলে দিচ্ছি। আর ওই যে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আশা করি সমস্ত জামা শুকিয়ে যাবে, কারণ আজকে আকাশটা ভালোই পরিষ্কার আছে, তো শুকিয়ে যাবে জামাগুলো।
কারণ
তো সেই জন্য দেখো মেলে দিয়েছে। সিল্কের শাড়িটা তো দু মিনিটেই শুকিয়ে যায়, সিল্কের জিনিস সব থেকে তাড়াতাড়ি শুকায়। সিল্কের শাড়ি খুব একটা আমি পরেই না, আমি তো পরেই নি, এটা আমার মায়ের শাড়ি, ফার্স্ট টাইম আমি পরলাম। তোমরা অনেকে কমেন্টসও করেছিলে দিদিভাই ওটা কি তোমার মায়ের শাড়ি? হ্যাঁ, ওটা মায়েরই শাড়ি। আর আমার শাড়িগুলো না একটাও ব্লাউজ রেডি করা হচ্ছে না। দেখেছো অ্যানিভার্সারিতে আমি প্রচুর শাড়ি পেয়েছি, কিন্তু শাড়িগুলোকে না রেডি করাই হচ্ছে না, মানে ব্লাউজগুলোকে আর কি।
তো
পুজোর সময় দিলে কিন্তু পাবো না, জানি পুজোর সময় প্রচুর চাপাচাপি থাকে, সেই জন্য আমি চেষ্টা করব এই আজকালের মধ্যে কিছু শাড়ির ব্লাউজ বানাতে দিয়ে আসতে। দেখেছো অ্যানিভার্সারিতে আমি কতগুলো শাড়ি পেয়েছি, এবার মনে হয় না পুজোতে শাড়ি কেনা লাগবে।
তো দেখো যে কটা জামা কাপড় ছিল কেচে দিয়েছি, শুকাবে কিনা জানি না, কারণ আকাশের অবস্থা ঠিক নেই, এই বৃষ্টি আসছে এই রোদ হচ্ছে। যাই হোক বেশি না, দু চারটে ছিল সেগুলো কেচে দিলাম, শাড়িটা কেচে দিয়েছি, কাদা লেগে গেছিলো। তো আজকে সারাদিনে রেস্ট করার টাইম পেলাম না ভিডিও শ্যুট করতে গিয়ে। এই কদিন টানা কলেজে গিয়েছি তো আর তারপরে আর ভিডিও শ্যুট হয়নি। শনি রবি দুদিন ছুটি পেয়েছি, দুদিনই ভিডিও শ্যুট করে রাখবো নেক্সট মঙ্গলবার, মানে মঙ্গলবারের জন্য। তো যাই হোক চলো এবার একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তারপরে দেখো একটু রেস্ট করছিলাম, তখন এর ফোন আসলো, একটা পার্সেল এসেছে, তো ওটাই আগিয়ে আনতে যাব। ফ্লিপকার্টে আমি যেগুলো অর্ডার করি আমাকে ফোনও করে না, বলতেও হয় না, এসে আমার বাড়িতে ধরিয়ে দিয়ে চলে যায়। মানে উনি এমনভাবে আমার বাড়ি চিনে গেছে। আর এই প্রমোশনের প্রোডাক্ট যেগুলো আসে সেইগুলোকে আমাকে সেই রাস্তা থেকে আনতে যেতে হয়, ওরা আমার বাড়ি চিনতে পারে না। তো এই যে দেখো পুরো একটা বস্তা ধরিয়ে দিয়েছে, এটাই আনতে গেছিলাম, তো নিয়ে চলে এসেছি। কি কি আছে চলো একটু চেক করে নিই, কারণ আবার তো চেক করে বলতে হবে কি কি এসেছে না এসেছে। তো দেখো পুরো একটা পুরো প্যাকেট, এর ভিতরে আশা করি অনেক কিছুই রয়েছে, একটু খুলে দেখে নেবো কী কী রয়েছে না রয়েছে। এখনও কিন্তু আমি স্নান করিনি, এতটা বেলা হয়ে গেল ভাবো, শরীরটা না পারছিল না, মানে প্রচুর ক্লান্ত লাগছিল কেন জানি না, আর প্রচুর মাথা যন্ত্রণা করছিল বলার বাইরে। তো দেখো এখানে এখন আমি পার্সেলগুলোকে খুলতে বসেছি, কি কি রয়েছে দেখবো। এর ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে, আর এর ভিতরে ওই প্যাড এগুলোই রয়েছে আর কি। আর আমি নিজেও এর আগের দিন দেখলে দুটো প্যাডের প্যাকেট অর্ডার করেছিলাম, ওগুলো মানে আমার যদিও না, কিন্তু আমার বান্ধবীর জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম। মানে আমি যে প্যাড ইউজ করি সেটাই ও বললো অর্ডার করে দিস, আমি ওকে বললাম ভীষণ ভালো, তুই চাইলে নিতে পারিস। তখন ও বললো ঠিক আছে অর্ডার করে দিস। তো ওই এভারটিনারি প্যাড আমি ওকে অর্ডার করে দিয়েছিলাম, ভীষণ ভালো। আমি তোমাদেরকে মানে এটা কোনো প্রমোশন না, আমি তোমাদেরকে বলছি তোমরা বাজার থেকে যে প্যাড কেনো তার থেকে তোমরা বেশি পাবে, প্লাস সব দিক থেকে ভালো, চাইলে তোমরা কিনতে পারো। তো আর এখানে দেখছিলাম কিছু প্রোডাক্ট পাঠিয়েছে, সেগুলোকে একটু চেক করে নিলাম ঠিকঠাক আছে কিনা সমস্ত কিছু। অনেকগুলোই প্রোডাক্টই চলে এসেছে একবারে, অনেকগুলো কাজ হাতে রয়েছে, প্লাস এত চাপ, সত্যি কথা বলতে প্রচুর চাপের মধ্যে কাটছে এই মাসগুলো। আর দেখতে দেখতে দেখো কিভাবে আড়াইটে মাস কেটে গেল। তোমাদের দাদাভাই হয়তো আর কিছুদিন পরেই বাড়ি চলে আসবে। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় ফোন করব, অতক্ষণ কি আর কথা না বলে থাকা যায়, তারপরে দেখছি দুপুরবেলা ওই ফোন করেছে, তো আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেল।
এরকমই হয় দেখবে আমাদের মাঝে মধ্যেই ঝগড়া আসে, বলে না স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয় তখন মনে হবে পৃথিবীর সবথেকে খারাপ ছেলে ও, আর যখন মানে সব কিছু ঠিক হয়ে যায় মনে হবে পৃথিবীর সবথেকে ভালো ছেলেটার সঙ্গে আমার বিয়ে হয়েছে, এমনটাই হয় দেখবে। ওই টম অ্যান্ড জেরির মতন অনেক সময় রিলেশানগুলো এমন হয়। যাই হোক, এদিকে দেখো প্রচুর মাথা যন্ত্রণা করছে, এটা কদিন থেকে আমার হচ্ছে দেখছি, মানে থেকে থেকে দপদপ করে উঠছে, কেন হচ্ছে আমি জানি না, উঠতে গেলেই মাথা ঘুরছে, এত মাথা যন্ত্রণা করছে মাথাটা ছিঁড়ে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখি যদি না কমে না, কদিন থেকে আমি দেখছি লাস্ট দুদিন থেকে যদি না কমে আমি ভাবছি একটু ডাক্তার দেখাতে যাব। এত মাথা যন্ত্রণা করছে আমি সত্যি কিছু দেখতে পাচ্ছি না মনে হচ্ছে, প্রচুর মাথা ব্যথা করছে। এইগুলো দেখো মনে হচ্ছে কিলমারি। তো হয় এগুলো সময় সময়। আমার আগাগোড়ায় একটু মাথা যন্ত্রণার প্রবলেম ছিল, মাঝে যেগুলো বন্ধ হয়েছিল। আমাকে জানো ছোটোবেলাতেই চশমা নিতে বলেছিল, কিন্তু আমার ওই ভাল লাগে না বলে আমি পরিনি। আমাকে এই মাথা যন্ত্রণার জন্য ডাক্তারের চশমা নিতে বলেছিল আমার বাবা থাকা অবস্থায়, তো আমি ইচ্ছা করে যাইনি, আমার ওই চশমা পরতে ভালো লাগে না তার জন্য। এখানে আমার মাথা যন্ত্রণা করছিল বলে আমি শুয়েছিলাম, একটুও ভালো লাগছিল না, মাথাটা ছিঁড়ে পড়ে যাচ্ছিলো। কিছুক্ষণ পর অনেকটা পরে উঠে মানে একটু ঠিকঠাক হলো, ভেবেছিলাম হয়তো ঠিক না হলে ডাক্তারের কাছে যাব, দেখলাম না কমে গেল। হয়তো এই সারাদিন রোদে রোদে ভিডিও শ্যুট করেছি তার জন্য হতে পারে, কিন্তু কালকেও আমার এমনটাই হচ্ছিল। তো যাই হোক এখন ঠিকঠাকই আছি। এই যে দেখো জিনিসপত্রগুলো তুলেও নিয়ে চলে এসেছি, শাড়িটাকে ভাঁজ করে রেখে দেবো। এই শাড়িটা আমার মা মাঝে মধ্যেই পরে, তো এটাকে ভাঁজ করে এখানেই রেখে দেবো। আর তোমাদের দাদাভাই আবারও ফোন করেছে, মানে যখন দেখবে ঝগড়ার পর একটু ভালোবাসাটা বেশিই বেড়ে যায়, তো তখন দেখবে থেকে থেকে মিনিটে মিনিটে ফোন করবে। এরকম কিন্তু আমাদের এখনও হয়, সে বিয়ের আগেও হতো বিয়ের পরেও হয়। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।